ইন্নাল্লাহা রাফিকুন ইউহিব্বুর রিফকা। আল্লাহ তাআলা নিজে নম্র ছিলেন। আল্লাহ তাআলা নিজে কেমন? নম্র, এবং নম্রতাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। তাহলে নবী কেমন নম্র ছিল, কেমন ভদ্র ছিল, কেমন স্বভাবের মানুষ ছিল। আজকে আমরা নবীর একটু নম্রতা নিয়ে কেমন ছিল, সাহাবায়ে কেরাম কেমন নম্রতা ছিল, এবং সাহাবায়ে কেরামদেরকে নবীজি কেমন নম্রতা শিখাইছেন। না শিখেলে কি হইতো? শিখছে নবী থেকে। নবী কেমন নম্রতা ভদ্রতা ছিল এবং নবীজি সাহাবায়ে কেরাম কেমন নম্রতা ছিল, আর আমরা কেমন নম্র মানুষ। আজকে আমরা কিছু আলোকপাত করার চেষ্টা করব, আল্লাহ তাআলা যদি ইচ্ছে করেন। আল্লাহ তাআলা যদি ইচ্ছে না করেন, আমি যেই কথাটি বলতেছি পরের কথাটি বলার শক্তি আমার নাই, আছে? আর আপনারা দোয়া করবেন এমন কথা যাতে করে মুখ থেকে বের হয় যে কথার বিনিময় আমি এবং আপনারা সবাই আমল করতে পারি। কি বলেন? এমন কথা বললাম যেটা আমিও মানতে পারি না, আপনারাও মানেন না, আপনাদের হেদায়েতের জারিয়া হচ্ছে না, আমিও হেদায়েত প্রাপ্ত হচ্ছি না, তাহলে এই কথা বলে কি কোনো লাভ হবে? এমন কথা যাতে করে আল্লাহ তাআলা বের করে দেয়। এমন সময় মাঝে মাঝে আলোচনা করতে গিয়ে মাঝে মাঝে এমন কথা বের হয়ে যায় যেটা অনেক আগে পড়ছিলাম, আলোচনা করার আগ মুহূর্ত মনে নাই, স্মরণে ছিল না, কিন্তু এখানে বসার পরে স্মরণ চলে আসছে। এটা দেয় কে? আল্লাহ তাআলা। কিন্তু আপনারা যতটুকু দোয়া করবেন, যতটুকু চাইবেন, সেই অনুযায়ী খোরাক পাবেন। এখন আপনাদের উপর নির্ভর করবে, আপনাদের দোয়ার উপর নির্ভর করবে, আপনাদের নিয়তের উপর নির্ভর করবে। এই নিয়তের উপর নির্ভর করে আল্লাহ তাআলা যে কোনো ব্যক্তিদের মাধ্যমে আপনাদেরকে হেদায়েতের কথাগুলো শোনায়। তাহলে আমরা আজকের আলোচনা কি করতেছি? নবী কেমন নম্রতা ছিলেন। এই হাদিসের মধ্যে কি বলেন? ইন্নাল্লাহা রাফিকুন ইউহিব্বুর রিফকা। আল্লাহ তাআলা নিজে নম্রতা, নিজে নম্র এবং নম্রতাকারীদেরকে পছন্দ করেন। কাদেরকে পছন্দ করেন? যারা নম্রতা ভদ্রতা বজায় চলেন, নম্র লোকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। সাহাবায়ে কেরাম ছিল নম্র, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসছেন। এই জামানার মধ্যেও আমরা যারা নম্রতা ভদ্রতা অর্জন করতে পারবো, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবে। তো কি বলতেছেন? একদিন ইহুদি, কিছু ইহুদি আসি নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
এটার অর্থ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজির পাশে ছিলাম, ওই ইহুদিদের আসসালামু আলাইকুম শব্দটি শুনে আমি বুঝতে পারলাম যে আপনার মৃত্যু হয়ে যাক। এই বদদোয়াটি করলেন নবীজির জন্য। কারা করলেন? ইহুদিরা। পক্ষান্তরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহুদিদের উদ্দেশ্য করে বললেন, ওয়া আলাইকুম সালাম লানা, মানে তোমাদের উপর লানত বর্ষিত হোক। আমার নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওগো আয়েশা, ইহুদিরা কি বলছে তুমি ভাবছো আমি বুঝি নাই? না, আমি বুঝেছি। তুমি একটু চুপ থাকো, একটু নম্রতা অর্জন করো। তাদের উত্তর আমি দিয়ে দিয়েছি, তাদেরকে আমি বলে দিয়েছি ওয়া আলাইকুমুস সালাম। শান্তির কথা বললেন কিন্তু রহমতের কথা বলেন নাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবীজি, তারা আপনাকে আপনার মৃত্যু কামনা করতেছে আর আপনি তাদের শান্তি কামনা করতেছেন। নবীজি বললেন, ওগো আয়েশা, তুমি কি জানো না আমার আল্লাহ নম্র এবং নম্রতাকারীদেরকে পছন্দ করেন? সবাই বলেন সুবহানাল্লাহ। নবী কাদেরকে পছন্দ করেন? নম্রতাকারীদেরকে, ভদ্রতাকারীদেরকে আমার আল্লাহ ভালোবাসেন। ওগো আয়েশা, আমি এবং তুমি আমরা সবাই নম্র হতে হবে। ইহুদিরা আমাদের নম্রতা দেখতে হবে, খ্রিস্টানরা অন্যান্য জাতিরা মুসলমানদের নম্রতা দেখে যুগে যুগে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে কি সেই নম্রতা, সেই ভদ্রতা আমাদের ভিতরে আছে কিনা বলেন? আজকে নবীজির সেই চরিত্র আমাদেরকে ধারণ করার দরকার আছে কিনা? আমরা নবীর আশিক, আমরা নবীর মুহিব্বিন, আমরা নবীর দিন প্রচার করি, কিন্তু আমাদের ভিতরে সেই নবীর চরিত্র নাই। যুদ্ধ উহুদের যুদ্ধে সাময়িকভাবে যদিও সাহাবায়ে কেরামের এখানে একটি শব্দ ব্যবহার করেছেন, সাময়িকভাবে যদিও পরাজিত হয়েছেন, সাহাবীদের কিছু কিঞ্চিত পরিমাণ ভুলের কারণে নবীজি রাগ করলেন। ওই যুদ্ধের মধ্যে নবীজির দান মোবারক শহীদ হইলেন, 70 জন সাহাবী ইন্তেকাল শহীদ হয়ে গেলেন। বন্ধুগণ আমার, দুনিয়ার নিয়ম হচ্ছে, অন্যান্য রাজা বাদশাদের নিয়ম হচ্ছে সেনা প্রধান যেই নিয়ম করবে, যেই হুকুম করবে, তার বাইরে লোকেরা যদি, ওই যুদ্ধের লোকেরা যদি অনিয়ম করে, সাথে সাথে তাদের মৃত্যু, তাদের কি মৃত্যু। সেনা প্রধান যে হুকুম দিবে তার অমান্য করলে সাথে সাথে তার মৃত্যুদণ্ড, তাকে ফাঁসির কাঠগড়ায় অথবা যেভাবে হোক তাকে মৃত্যুবরণ করাইতে হবে। এটা হচ্ছে রাজা বাদশাদের নিয়ম। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে তা না করে কাছে ডাকলেন, আদর করলেন, গায়ের মধ্যে হাত বুলিয়ে দিলেন এবং সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য বললেন এবং কঠোরভাবে কাজ করার জন্য বললেন। সাহাবায়ে কেরাম এই ভুল করে তারা খুব পেরেশান হয়ে গেলেন, নবীজি আজকে কি হয়, আজকে সেনা প্রধান থেকে কি হুকুমত আসে জানি না। সবাই ভয়ে আতঙ্কিত হয়ে আছে, কিন্তু নবীজি ভয়ের কাজ না করে, শাসন না করে সামনের দিকে আগাইতেছিলেন। এবার সাহাবায়ে কেরাম নবীর ভদ্রতা দেখে, নবীর আচরণ দেখে সবাই ঝাঁপিয়ে পড়লেন। একজন সাহাবী, আমার স্মরণ থেকে নামটা চলে গিয়েছে, একজন সাহাবী, এভাবে ইহুদিরা বৃষ্টির নেই বর্ষা গ্রহণ করতেছিলেন। একজন সাহাবী নবীজিকে আড়াল করে এমন ভাবে রইলেন এবং সমস্ত সাহাবায়ে কেরাম ঝাঁপিয়ে পড়লেন, কিন্তু একজন সাহাবী যত নবীজির দিকে বর্ষা আসুক না কেন বারবার নিজের পিঠের দিকে দেয়, যদি সামনের দিকে দেয় পিঠটা নবীজির দিকে যাবে। কেমন ছিল নম্রতা, কেমন ছিল ভদ্রতা, কেমন ছিল আদব। আজকে সমাজের মধ্যে আদব নাই। দেখলেন বিড়ি আর একটু জোর টানে, একটু নিচু গলায় কথা বলবে মুরব্বীদের সাথে, মা বাবার সাথে, মা বাবার সমতুল্য মুরব্বীদের সাথে। কিন্তু আমরা যুবকরা তা না, আরো গলা উঁচু করে কথা বলি মুরব্বীদের শানে, উস্তাদদের শানে, মা বাবার শানে। এর পরের বেসে আরো গলা উঁচু করে কথা বলেন, এরপরে যারা আছে আরো উঁচু করে কথা বলেন। পরবর্তীতে প্রজন্ম এমন পর্যায়ে পৌঁছতেছে, আদব বলতে কি একটা শব্দ আছে সেটা ভুলিয়ে গিয়েছে, ঠিক কিনা বলে? আদব নাই। আজকে সমাজের বহাল অবস্থা, আদব নাই, নম্রতা নাই, ভদ্রতা নাই, আমার ভিতরে নাই, আপনার ভিতরে নাই, আমাদের সন্তানদের ভিতরে নাই। কেন নাই? নবীজির যে নম্রতা ছিল, নবীজির যে ভদ্রতা ছিল, তারা যেমন সবার সাথে মিশত, আজকে আমার ভিতরে অহংকার, আজকে আমার ভিতরে তাকাব্বুর আসার কারণে আজকে আমি নম্রতার সহিত চলতে পারি না। আজকে মুরব্বীদের শানে আমি বদদোয়া দিতে থাকি। এমন যুবক আছে বারবার মায়ের গায়ে হাত দেয়, এমন কেন হয়? ওই তার ভিতরে নম্রতা না থাকার কারণে রে ভাই, ভদ্রতা না থাকার কারণে, নম্রতা ভদ্রতা তার ভিতরে না থাকার কারণে। আবা ওয়াস্তাকবারা কানা মিনাল কাফিরিন। আর আল্লাহ বলেন, যার ভিতরে নম্রতা নাই, ভদ্রতা নাই, আবা ওয়াস্তাকবারা কানা মিনাল কাফিরিন, আবা ওয়াস্তাকবারা কানা মিনাল কাফিরিন, যে অহংকার করলো, যে তাকাব্বুর করলো, সে যেন কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। নাউজুবিল্লাহ। আজকে অহংকারের কারণে, তাকাব্বুরের কারণে, নম্রতা না থাকার কারণে, আমার ভিতরে আপনার ভিতরে ভদ্রতা না থাকার কারণে আজকে মুরব্বীদের শানে বেয়াদবি করি, আজকে মা বাবার শানে বেয়াদবি করি। মনে রাখতে হবে, যে যুবক ভাই ও আমার বোন, কখনো যদি মায়ের সাথে, মায়ের সমতুল্য মুরব্বীদের সাথে বেয়াদবি হয়ে যায়, কখনো আমার আল্লাহ কিন্তু মাফ করবে না। গত জুমায় বলছিলাম, সন্তানের জান্নাত মায়ের কাছে বাবার কাছে, সন্তানের জাহান্নাম মায়ের কাছে বাবার কাছে। যে সন্তান তার মা বাবার সাথে সৎ ব্যবহার, নম্রতা, ভদ্রতা দেখাইতে পারবে, মায়ের দোয়া নিতে পারবে, আর সে ইন্তেকাল করতে দেরি হবে, কিন্তু জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ। তাহলে যদি আমি মা বাবার মন জয় করতে হয়, নম্রতা, ভদ্রতা, একজন মায়ের মুখে বাবার মুখে সুনাম অর্জনকারী সন্তান হতে হয়, তাহলে মাকে আদব করব, সম্মান জানাবো, কিন্তু মায়ের বয়সী মহিলাদেরকে বেইজ্জতি করবে এটা কি হয়নি? বাবার বয়সী মুরব্বীদের সাথে উঁচু গলায় কথা বলবো তা কি হয়নি? কোশ্চিন কারণ নয়। মায়ের সাথে বাবার সাথে যদি সুন্দর ব্যবহার দিতে হয়, যদি তাদের দোয়া নিতে হয়, তাহলে তাদের সমতুল্য যেই মুরব্বীরা রয়েছে তাদেরকেও সম্মান করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। মনের খবর জানেন কে বলেন? আরেকটু জোরে বলেন, মনের খবর জানেন কে?
আরেকটু জোরে বলতে হবে, আমার আপনার অন্তরের কথা জানেন কে? একমাত্র অন্তর্যামী কি? আরো জোরে বলেন। এই অন্তরের কথাটা জানেন কি? আমি আমার ইমামতি টিকিয়ে রাখার জন্য মানুষদের সাথে নম্রতার সহিত কথা বলি, নাকি আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, রাজি খুশি করার জন্য মানুষদের সাথে সুন্দর ব্যবহার দিব? সেই কথাগুলা জানেন কি? একটু জোরে বলেন। না, সমাজের মানুষ আমাকে যদি আমি নম্র ব্যবহার না দিই, ভদ্রতা না হয়, আমাকে ইমামতি থেকে বরখাস্ত করে দিবে, বাদ করে দিবে। এই কারণে আমি দিতেছি কি নম্র ব্যবহার, সুন্দর ব্যবহার, সেটা কি আমার আল্লাহ দেখে না বলেন? কিয়ামতের কঠিন মুহূর্তে আমি যখন বলবো, আল্লাহ আমি একজন আলেম মানুষের সাথে সুন্দর ব্যবহার করলাম, ভদ্রতার সহিত চলছি, সবাই আমাকে ভালো বলতো, আল্লাহ তুমি এখন কেন বিচারের কাঠগড়া আমাকে দাঁড় করাইলা? আমার আল্লাহ বলবেন, ইমাম সাহেব তুমি তো লোক দেখার জন্য ইমামতি করছিলা, ও চেয়ারম্যান সাহেব, ও বিচারক, ও প্রধানমন্ত্রী, ও এমপি মন্ত্রী, ও অমুক, ও হাজী সাহেব, ও গাজী সাহেব, তুমি তো লোক দেখানোর জন্য নম্রতা ভদ্রতা সমাজের মধ্যে দেখিয়েছিলা। তুমি যদি নম্রতা ভদ্রতার সহিত না চলো, তোমাকে গাজী বলবে না। তুমি যদি ভদ্রতার সহিত না চলো, নম্রতার সহিত না চলো, তোমাকে হাজী সাহেব বলবে না, তোমাকে ইমাম সাহেব বলবে না, তোমাকে প্রধানমন্ত্রী বলবে না। তুমি তার জন্য করলা, নাউজুবিল্লাহ, এক টুকরা নেকড়া পেঁচিয়ে ওই বদকারের মুখের দিকে নিক্ষেপ করা হবে। সবাই জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে যদি আমাকে আপনাকে কোন যদি নেক আমল করতে হয়, কার জন্য করতে হবে? আল্লাহর জন্য। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من আহাব্বা লিল্লাহ, যদি কাউকে ভালোবাসতে হয় কার জন্য ভালোবাসবো? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, কারোর সাথে যদি শত্রুতা আমি করতে হয়, আমাকে আমার এই মুসল্লি চা খাওয়াবে, কিন্তু তার সাথে বন্ধুত্ব করা যাবে না, চা খাওয়া যাবে না, সেটা করতে হবে কার জন্য? কেন কার জন্য করতে হবে? আমার আল্লাহর জন্য। এই ব্যক্তিটি ইসলামের শত্রু, ইসলামের দুশমন, ওলামায়ে কেরামের মাদ্রাসা মসজিদের শত্রু যদি হয়ে থাকে, তার থেকে আমাকে আপনাকে দূরত্ব থাকতে হবে কার জন্য? আল্লাহর জন্য। হযরত আবু উমামা হাদিসটি বর্ণনা করেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মান আলিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যদি কারোর সাথে বন্ধুত্ব করতে হয় তাও করতে হবে আল্লাহর জন্য, কারোর সাথে যদি শত্রুতা আমি করতে হয় তাও করতে হবে আল্লাহর জন্য, কোথায় যদি দান সদাকা করতে হয় তাও করতে হবে আল্লাহর জন্য, কোথাও থেকে যদি দান সদকা থেকে বিরত থাকতে হয় তাও করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। এটা কার আলামত? ইমানদারদের আলামত। এই কাজগুলা যেই ব্যক্তি করতে পারবে সে হলেন পূর্ণাঙ্গ ইমানদার। আমরা তো পারি না, আমরা পারি না, পারা যায় না। হযরত ওমর কেমন নম্র ভদ্র ছিলেন, অর্ধ জাহানের বাদশা, অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাকে যদি, আপনাকে যদি একটা দায়িত্ব দেওয়া হয়, কত অহংকারের সহিত চলি, কত তাকাব্বুরের সহিত চলি, আমি ইমাম সাহেব, আমি অমুক, আমি তমুক, কত ভাব দেখিয়ে চলি। কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আচরণ আমাদেরকে সেইভাবে জিন্দেগি যাপন করতে হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, নবীজির সাহাবী, যিনি ছিলেন জাহান্নামী, যিনি ছিলেন জাহান্নামী, আল্লাহ রাসূল দোয়া করার কারণে বারবার আল্লাহ তাকে কবুল করে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করে বড় একটা খেদমত তার মাধ্যমে নিলেন। ও ভাই, আজকে আমরা পারি না ইসলামের কোন কাজ আমার মাধ্যমে হবে সেই চিন্তাটুকু পর্যন্ত আজকে আমরা করি না, নিজের মতো করে চলি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে গভীর রজনীতে পথ দিলেন, কার কোন হালত একটু দেখে আসি, একটু দেখে আসি। মরুভূমির ভিতরে দৌড় হাঁটা দিলেন, চলা দিলেন। এবার যখন যাইতে যাইতে যখন একটা তাবুক সামনে দেখলেন, তাবুর পাশাপাশি দেখলেন, কান লাগিয়ে দেখলেন কিসের যেন একটা মহিলার চিৎকার শোনা যায়। এখানে গভীর রজনীতে তাবুর ভিতরে কোন মহিলার আওয়াজ, কেন মহিলার আওয়াজ, একটু দেখে আসি। এবার যখন তাবুর পাশাপাশি গেলেন, গিয়ে দেখলেন তাবুর দরজার মধ্যে একজন পুরুষ দাঁড়িয়ে আছেন। বললেন, হাওয়াই, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? আর তাবুর মধ্যে কে আমাকে একটু বলো। আয় যুবক বললেন, আ ভাই, আমি একজন ইহুদি, আমরা চলতেছিলাম, আমরা এইভাবেই জিন্দেগি যাপন করি। আমাদের দেশেও আছে ওই যে বিভিন্ন শহরে বন্দরে দেখবেন ওই যে সিস্টেম করে কিভাবে ঘর বানায় থাকে না, এদেরকে কি বলে, এরা থাকে এভাবে। বলতেছে আমরা বিভিন্ন অঞ্চলে থাকি, কিন্তু রওনা দিলাম অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যদি যাই কিছু সাহায্য পাবো, তিনি আমাদের কিছু একটা ব্যবস্থা করে দিবেন। বললেন এখন সমস্যা কি তা বলেন। বললেন এই প্রতি আসার পরে আমার স্ত্রী ছিল গর্ভবতী, সন্তান ভূমিষ্ঠ হবে, কিন্তু এখন কি উপায়? ও ভাই, আমার কিছু উপায় দেখতেছি না, আমি দাঁড়িয়ে আছি, আমার স্ত্রী কান্না করতেছে।
খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন বাড়ির মধ্যে। বিবি কুলসুম তার স্ত্রীকে বললেন, চলো অমুক তাঁবুর মধ্যে একজন মা প্রসব করবে, কিন্তু কোন মহিলা তার পাশে নাই। এবার বিবি কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাথে নিলেন এবং কিছু আটা এবং মানে কিছু খানার আহারের কিছু জিনিস সঙ্গে নিয়ে তিনি নিজে রওনা দিলেন। অর্ধ জাহানের খলিফা নিজের স্ত্রীকে নিয়ে রওনা দিলেন এবং কিছু আটা খাদ্য সামগ্রী নিজে হাতে বহন করে চললেন। ওই তাঁবুর ভিতর কাছাকাছি গিয়ে এবার যুবককে বললেন, এ হলেন মহিলা, তোমার স্ত্রীর কাছে পাঠিয়ে দাও, সহযোগিতা করবে তোমার স্ত্রীকে, আর ধরো এই খাদ্য সামগ্রীগুলো দিয়ে তুমি খাদ্য রেডি করা, প্রস্তুত করো। সুবহানাল্লাহ, একটু আসতে বলেন। বন্ধুগণ আমার, এবার বিবি কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই প্রসবকারী ইহুদির মহিলার এবার কাজ শুরু করে দিলেন। এবার কিছুক্ষণ পরে সে ওখান থেকে, আমি সংক্ষেপে কথাটাই বলতেছি, এবার ওখান থেকে আওয়াজ দিলেন, ও অর্ধ জাহানের খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার বন্ধুকে বলে দেন আপনার বন্ধুর সন্তান প্রসব হয়ে গেলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এবার যুবক আশ্চর্যিত হয়ে গেলেন, কিছু তো আমার বোঝা আসতেছে না, এই লোক আমার উপকার করতে আসছে, কিন্তু ভিতর থেকে যেই মহিলাকে নিয়ে আসলেন তিনি বলতেছেন অর্ধ জাহানের বাদশা, অর্ধ জাহানের খলিফার কথা বলতেছে, এটা আবার কি? আমি তো মানে ভয় কাঁপতেছিল। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়ে হাত দিয়ে বলতেছেন, ও ভাই তুমি ভয় পাইও না, লোকেরা আমাকে অর্ধ জাহানের খলিফা বলে, আমাকে খলিফা বলে, তুমি কোনো ভয় করিও না, আমি আছি তোমার সঙ্গে। ওই আমার স্ত্রী সে বিবি কুলসুম, তুমি কোনো ভয় করিও না, তুমি যা বলার বলো। বললেন, ওমর তো খুব মেজাজি মানুষ, আমি যদি শুনতে পাই এই অবস্থা আমাকে মনে হয় পিটে মেরে ফেলবে। বলল, তুমি কোনো টেনশন করিও না, কোনো পেরেশানি করিও না, তুমি তোমার মতো করে কাজ করো। যুবক ভাই একটু চিন্তা করুন, অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে তার স্ত্রীকে নিয়ে অন্য মহিলার সাহায্য করালেন এবং নিজে তাঁবুর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষাবান থাকলেন এবং নিজে আটা এবং খাদ্য সামগ্রী নিয়ে ওই পুরুষের হাতে দিলেন। সে কিন্তু একজন মুসলমান নন, সে কিন্তু একজন ইহুদি। তা আবার গভীর রজনীতে আপনার ঘরে আমার ঘরে যদি কড়া আঘাত করত, অমুক ভাই আমাদের ঘরে বিপদ, একটু আসো, আমি বলতাম আমার ঘুমের ডিস্টার্ব দিও না, তুমি তোমার কাজ সারো, ঠিক কিনা বলেন? আজকে আমরা নম্রতা নাই, ভদ্রতা নাই, সুন্দর আচরণ নাই, আদব আখলাস কিছু নাই। অন্য লোক যদি আমাদের থেকে সাহায্যের কথা বলেন, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি না। এ কারণে নবীজির আচার আচরণ আমাদেরকে ধারণ করতে হবে, সাহাবায়ে কেরামদের আচার আচরণ আমাদেরকে ধারণ করতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নম্র মানুষ ছিলেন, কেমন ভদ্র মানুষ ছিলেন। আজকে কেউ যদি আমাকে কিছু বলে আমি গরম হয়ে যাই, আমি কেমন বদমেজাজ, কিন্তু ওমরের মতো গরম তো আমি ছিলাম নাই, ওমরের মতো গরম তো এখানে আপনারা কেউ নাই, তারপরেও কেন গরম হয়? আর ওমর এত গরম মেজাজি হওয়ার পরেও তার স্ত্রীকে স্বয়ং নিজে নিয়ে খেদমতের মধ্যে লাগিয়ে দিলেন। আজকে যদি আমার স্ত্রী হতো, আপনার স্ত্রী হতো, যদি বলতাম চলো ইহুদি মহিলার সাহায্য করি, সঙ্গে সঙ্গে আপনাকে আমাকে গরম মেজাজে বলে দিল আমি আমার দ্বারা সম্ভব নয়, সম্ভব নয়। তাহলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে কেমন গুণে গুণান্বিত করলেন চিন্তা করুন। আজকে আমি আমাকে গুণে গুণান্বিত করতে পারি নাই, স্ত্রীকে পারি নাই, ছেলেকে পারি নাই, মেয়েকে পারি নাই। আমরা সবাই নবীজির গুণে গুণান্বিত হতে হবে। নবীজি যেমন নম্র ছিল, ভদ্র ছিল, সুন্দর আখলাকের মানুষ ছিল, আমরাও সেই গুণে গুণান্বিত হতে হবে। যেহেতু আমরা নবীজির উম্মত, যদি জান্নাতে যেতে হয় নবীজিকে অনুসরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে নবীজির গুণে গুণান্বিত হওয়ার, নম্র ভদ্র হয়ে আদবওয়ালা জিন্দেগি যাপন করার এবং মা বাবা মুরব্বীদের সাথে সুন্দর ব্যবহার দিতে পারে সে তৌফিক দান করুন।